এ পর্যায়ে আমাদের সামনে ইসলামী নাশিদ নিয়ে মঞ্চে আছেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পগোষ্ঠীর কিশোর শিল্পী tawhid jamil।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনারা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন, তাই না? অনুষ্ঠান দ্রুতই শেষ করে দিতে হবে, কি বলেন? আরে কথা কয় না, শেষ করে দেব? চলবে? আচ্ছা, অনেকেই চলে গেছে ক্লান্ত হয়ে, বিরক্ত হয়ে। আপনাদের কি ঘুম আসছে? ঘুমও আসে নাই? চলবে তো অনুষ্ঠান নাকি? কতক্ষণ চলবে আর? এক ঘন্টা? একটা শেষে দুইটা? আচ্ছা, দেখা যাবে ইনশাল্লাহ আপনারা কতক্ষণ থাকেন। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হচ্ছে, আমাদের যেদিন মৃত্যু হবে সেদিন আমাদের নাম কি হবে বলতে পারেন? কি হবে? লাশ। একদিন আমার নাম হবে লাশ, এই শিরোনামে আমার একটি মরমী গজল রয়েছে, হয়তো অনেকেই শুনেছেন। এই মরমী গজলটি আমি একটু পরিবেশন করছি। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা নসিব করুন। আর একটু জোরে বলেন আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। এটা তো মনে হয় সবাই শুনেছেন, তাই না? গাইবো এটা? একটু গুনগুন করে আমার সাথে গাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। কেউ খবর রাখবে? পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব রব নাই ভুবনে চিরদিন। মারহাবার আওয়াজ কমে গেছে, শেষ করে দিতে হবে। ভালো লাগছে না মনে হয়? কথা কেন ভালো লাগছে? তাহলে জোরে বলেন মারহাবা। এই ডান পাশ বলেন তো মারহাবা, আপনারা বলেন তো মারহাবা। না, জোর আছে এখনো, তাই না? আচ্ছা, আরো কয়েকটা গাওয়া যাবে নাকি? ইনশাআল্লাহ। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল আমি মদিনায় যাইতাম। মদিনায় যেতে চাই কে কে হাত তুলি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবগুলো হাতকে কবুল করুন। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা, চরণে ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। মারহাবা, আরো জোরে কয় না রে মারহাবা। গাইবো? হ্যাঁ, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। কি শুনেছেন এটা? কে কে শুনেছি হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, সবাই শুনেছে, হাত নামান। তাহলে দেখি কণ্ঠের আওয়াজই প্রমাণ করবে কে কে শুনেছে। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
সবাই, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলে নেই
ভুলবো না,
মারহাবা দেন তো জোরে। ভুলে নেই ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলবো না,
ভুলতে পারি না কি আমরা?
না।
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
মদিনা, সোনার মদিনা,
আমার প্রাণের মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলে নেই,
ভুলবো না।
এখানে বিবাহিত আছেন কে কে একটু হাত তোলেন তো দেখি। বেয়াদবি মাফ করবেন, আমিও বিবাহিত, সমস্যা নেই। কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। এই কয়জন আর নাই? আরে আমার দলের লোকজন নাই এখানে? আরে কপাল খারাপ। আচ্ছা, এবার অবিবাহিত কে কে আছেন হাত তোলেন তো দেখি। আরে বাবা, কি খবর আপনাদের? ভালো আছে শরীর স্বাস্থ্য? আচ্ছা, আমি যদিও বিবাহিতদের সংখ্যা কম, এরপরও একটা প্রতিযোগিতা হয়ে যাক, কি বলেন? প্রথম বিবাহিতরা, পরে অবিবাহিতরা, ওকে?
কে
আমি বলবো ভুলিনি, আপনাদের বলতে হবে ভুলবো না, ভুলতে পারি না।
ভুলতে পারি না।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, এইটুকুই বলতে হবে, ঠিক আছে? প্রথম যারা বিবাহিত আছেন, প্রস্তুত আপনারা? আর একটু সাহস রাখেন, সমস্যা নেই, আমি আছি, ঠিক আছে? ভুলিনি, আর একটা মারহাবা দেন না।
মারহাবা।
এই 4-5 জন লোক যে এত জোরে বলছে এটাই অনেক বেশি, ঠিক আছে? তারপরেও আমি আরেকবার সুযোগ দিতে চাই, কি বলেন? যেহেতু আমার দল প্রায়োরিটি একটু বেশি, ঠিক কি না? আচ্ছা, আরেকবার সুযোগ, বিবাহিত ভাই বাবা বন্ধু যারাই আছেন আপনাদের জন্য আরেকবার সুযোগ। ভুলিনি, আহ মাশাআল্লাহ, মারহাবা, আপনাদের কণ্ঠস্বর অনেক সুন্দর। এবার অবিবাহিতরা প্রস্তুত? আরে কথা কয় না রে, অবিবাহিতরা আছে নাকি?
আছে।
প্রস্তুত?
প্রস্তুত।
দেখা যাবে, কণ্ঠের আওয়াজই প্রমাণ করবে। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না।
আরে মারহাবা দেয় না দেখি, আরো জোরে, এবার সবাই একসাথে।
মারহাবা।
ভুলিনি, ভুলতে পারি না।
ভুলবো না,
আবার ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি
না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা
আমার প্রাণের মদিনা, মদিনা আমার প্রাণের মদিনা।
সোনার সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
মারহাবা বলবেন না? আপনারা দেখি হাদিয়াও নিয়ে আসেন না, মারহাবাও দেন না। আমি কিন্তু ঈদের সালামি পাই আপনাদের কাছে, পাই কি না? আরে কথা কয় না, কি কিপটামি করবেন ঈদের সালামি দিতে? কথা কয় না। গাইবো? কোনটা গাইবো? কোনটা?
ওইটা।
ওইটা কোনটা? নাম বলতে হবে, ঠিক আছে? কারো কোনো পছন্দের সঙ্গীত থাকলে আমাকে নাম বলবেন, আমি ইনশাল্লাহ গেয়ে দেওয়ার চেষ্টা করব। এটা একটা কোরাস সঙ্গীত, এটা একক গাওয়া যায় না, ঠিক আছে? আর কোনটা বলেন? এটা তো কোরাস সঙ্গীত, আমার সাথে আরো কোরাস শিল্পী লাগবে। বলেন, আপনারা আছেন? আচ্ছা, আর কোনটা শুনতে চান বলেন? আর শুনতে চান না? ঠিক আছে, তাহলে আমি জায়গা থাকবো। আরে কথা কয় না, থাকবো। একটা নতুন সঙ্গীত শোনাতে চাই, কি বলেন? হ্যাঁ, নতুন সঙ্গীত শোনাতে চাই, শুনবেন? কথা কয় না, শুনবেন?
ইনশাআল্লাহ।
কিছুদিন আগে রিলিজ হয়েছে নবীর দেশে জন্ম কেন হলো না আমার, শোনেননি মনে হয়, তাই না? শুনেছেন। যারা শোনেননি ইউটিউবে সার্চ করে শুনে নেবেন। এটা একটু গাইতে চাই, গাইবো? কথা কয় না, আওয়াজ না দিলে তো গাইতে পারবো না, গাইবো? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। এই নবীর দেশে জন্ম কেন হলো না আমার, এইটুকু একটু সবাই মিলে গাইতে হবে, ঠিক আছে? গান তো দেখি কেমন লাগে। নবীর দেশে জন্ম কেন
হলো না
আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠস্বর এত মিষ্টি, কি বলবো, আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আরেকবার জোরে সোরে বলি মারহাবা, আপনাদের জন্য মারহাবা।
মারহাবা।
আবার গাই, নবীর দেশে জন্ম কেন
হলো না
আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিন আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিন আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন
হলো না
আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না
আমার। চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন।